হাতে মাত্র দুদিনের ছুটি, চিন্তা করছেন কোথায় যাবেন? ভাবছেন যদি প্রকৃতির সঙ্গে, মানে হলো মুক্ত প্রকৃতির সঙ্গে যদি একটু আধ্যাত্মিকতা মিলেমিশে যায় এমন স্থানে পৌঁছতে পারেন, তাহলে হয়তো আপনার ভালো লাগতে পারে। আর সেজন্যই আপনার জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি, যেখানে মুক্ত প্রকৃতির প্রাঙ্গণ, নির্জনতা এবং তার সঙ্গে আধ্যাত্মিকতা মিলেমিশে একাকার হয়ে আছে। হাওড়া থেকে বেশিক্ষণের পথ নয়, অসংখ্য train, Malda town, Joynagar super express থেকে শুরু করে অসংখ্য ট্রেন আছে। একটু সার্চ করলেই দেখতে পাবেন। কোথাকার কথা বলছি বলুন তো? আচ্ছা, সেটা নয়, পরে আসছি। আপনি নিশ্চয়ই সাধক বামাখ্যাপার নাম শুনেছেন। এই সাধক বামাখ্যাপার ছোট মা তারামা দর্শন করেছেন, মানে হলো তারাপীঠের কথা বলছি না, আজকের ভিডিও তারাপীঠ নিয়ে আলোচনা করব না। এই সাধক বামাখ্যাপার বড় মা এবং মেজ মা moulakhi দেবী এবং সিদ্ধেশ্বরী মা, এই দুজনের কথা কি আপনি শুনেছেন? নিশ্চয়ই শোনেননি, তাহলে শুনে নিন আজকে। আর সেখানেই আপনি পৌঁছে যান। আর সেখানে পৌঁছতে গেলে আপনাকে হাওড়া থেকে বেশ কিছু ট্রেন রয়েছে, তার যে কোনো একটা ধরে সকাল সকাল পৌঁছে যেতে হবে মল্লারপুর স্টেশনে। মল্লারপুর স্টেশন স্টেশন থেকে খুব নিকটেই রয়েছে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। এই সিদ্ধেশ্বরী মায়ের মন্দির যেটি, এই মন্দিরটি মূলত মল্লেশ্বর শিব মন্দির নামেই এখানে খ্যাত হয়ে আছে। সেখানে যদি আপনি সন্ধ্যাবেলা পৌঁছে যান, নির্জনতা এবং একাকিত্ব, এই নির্জনতা এবং একাকিত্ব আপনাকে আধ্যাত্মিক একটা অদ্ভুত প্রশান্তি প্রদান করবে। দেখুন, মন্দির ক্যাম্পাসে এভাবে এই পথ থেকে আপনি প্রবেশ করবেন। সামনে বেশ প্রশস্ত একটি উঠোন লক্ষ্য করুন। দেখুন, বেশ প্রাচীনত্ব এখানে অবস্থান করছে। বহু প্রাচীন মন্দিরগুলি সাম্প্রতিক সময় একটু একটু মডিফিকেশন হয়েছে বটে, কিন্তু এখানে পৌঁছানোর পর আপনি একটা অদ্ভুত অনুভূতি ফিল করবেন। আর যদি সন্ধ্যাবেলা হয়, আমি তো এক অমাবস্যার সন্ধ্যাবেলায় পৌঁছেছিলাম সেখানে, এবং পৌঁছানোর পর মল্লেশ্বর শিবের স্তুতি এবং তার সঙ্গে তার আরতি, তা কিন্তু দর্শন হলো। তার সঙ্গে আরেকটু সংযোগ করি, এই মল্লেশ্বর শিব যেখানে অবস্থান করছেন তার ঠিক পাশেই রয়েছে মা সিদ্ধেশ্বরী। এই মা সিদ্ধেশ্বরীর সম্মুখে নিয়ে গেলাম আপনাদের। দেখুন, লক্ষ্য করুন, দেখুন কি সুন্দর আরতি। লক্ষ্য করে দেখুন, এখানে মা সিদ্ধেশ্বরীর যে আদল, তা কিন্তু তারাপীঠের তারা মায়ের আদলে গড়ে উঠেছে। বলা হয়ে থাকে, কথিত যে এই মাকে, এই সিদ্ধেশ্বরী মাকে বামাখ্যাপা মেজ মা বলতেন। আর এখানে বামাখ্যাপা পূজা অর্চনা করতেও এসেছিলেন। তার এই স্মৃতিধন্য স্থান এখনো বিদ্যমান। আপনাকে কিন্তু প্রবেশ করবার অনুমতি দেবেন এখানে পুরোহিতগণ। আমি ইনসেটে দেখুন লক্ষ্য করে পুরোহিতের ফোন নাম্বার এবং নাম উল্লেখ করে দিলাম। আপনারা কখনো যদি যান অবশ্যই পুরোহিতের সঙ্গে সংযোগ করবেন এবং অবশ্যই তিনি খুব সুন্দরভাবে পূজার্চনা করে এখানের মাহাত্ম্য আপনাদের বুঝিয়ে দেবেন।
এই সিদ্ধেশ্বরী মায়ের মন্দির এবং মল্লেশ্বর শিবের মন্দিরের ঠিক পাশেই সন্ন্যাসী বাবার সমাধিক্ষেত্র রয়েছে। বলা হয়ে থাকে তিনি জীবন্ত অবস্থায় সমাধি নিয়েছিলেন। এবং দেখুন, লক্ষ্য করি, ওই যে ত্রিশূলটা জেগে আছে, ওই ত্রিশূলটা তিনি জীবন্ত অবস্থায় শায়িত অবস্থায় বুকের কাছে ধরেছিলেন এবং সেই বুকের কাছে ধরা অবস্থায় ত্রিশূলটা ঊর্ধ্বে অবস্থান করছে এবং তার সমাধি সেখানে তৈরি হয়েছিল। তিনি নাকি বাকসিদ্ধ পুরুষ ছিলেন। ভালো লাগবে এখানে। এখানে এই দর্শন হয়ে যাওয়ার পর আপনি রাতটুকু এখানে কোনো একটা ছোট্ট হোটেলে কাটিয়ে নিন। হোটেলের ফিজ এমন কিছু নয়, পাঁচশো ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দুই একটা হোটেল আছে। যাই হোক, পরের দিন কিন্তু সকাল সকাল উঠতে হবে আপনাকে। আর সকাল সকাল আপনি যদি না ওঠেন তাহলে যে নির্জন বনানী, সেই নির্জন বনানীর মাহাত্ম্য আপনি উপলব্ধি করতে মোটেও পারবেন না। তাই আপনাকে একদম ফার্স্ট মর্নিং এ উঠতে হবে। উঠে একটি টোটো করে নিন। আমি তো টোটোয় ঘুরেছিলাম, টোটো ফোন নাম্বার দিয়ে দিলাম, দেখে নিন, লিখে নিন তার সঙ্গে। যাই হোক, এবার সেই টোটোকে বলুন যে শিব পাহাড়ি মন্দির যাব, শিব পাহাড়ি, কেমন? এবার শিব পাহাড়ি ভাবছেন বোধহয় পাহাড়, না পাহাড় টাহাড় নয়, জঙ্গলের মধ্যে, এবং এত নির্জন একটি জঙ্গলের মধ্যে শিব পাহাড় মন্দিরটি। চলুন আমার সঙ্গে চলুন, দেখুন এই পথ দিয়ে এগিয়ে গেছিলাম আমরাও, আপনিও এই পথ দিয়ে এগিয়ে যাবেন নিশ্চয়ই। এবং এইভাবে পৌঁছতে পৌঁছতে আদিবাসী অধ্যুষিত একটা নির্জন গ্রামের মধ্যে, প্রত্যন্ত নির্জন গ্রাম, মানুষজন প্রায় নেই বললে চলে, এক জঙ্গলের মধ্যে এই দেখুন আশ্রমটিতে পৌঁছে গেলাম। কি অদ্ভুত অনুভূতি! আপনি আপনার মনের কথা শুনতে পাবেন, পায়ের শব্দ শুনতে পাবেন, শুধুমাত্র হেঁটে চলা পায়ের শব্দ ছাড়া আর কোনো শব্দ সেখানে নেই। বেশ কতগুলো মন্দির এখানে রয়েছে এবং কতগুলো সমাধি ক্ষেত্র রয়েছে। এই যে শিব পাহাড়ি, অর্থাৎ মহাদেব এখানে অবস্থান করেন, একটা কথা বলে রাখি, এই শিব পাহাড়ি মন্দিরের মহাদেব একটা নির্দিষ্ট উৎসবের সময়, অর্থাৎ গাজন উৎসবের সময় তিনি কিন্তু বিশেষ তাকে শয্যা প্রদান করে তারপর এখান থেকে ওই যে মল্লেশ্বর শিব বললাম, মল্লেশ্বর শিবের মন্দিরে ওখানে নিয়ে যাওয়া হয়। সে সময় খুব ধুম হয় এখানে, এখানে মানুষেরা বলে থাকেন। এই শিব পাহাড়ি মন্দিরের ঠিক উল্টো দিকে, মানে পিছনের দিকটায় একটা প্রত্যন্ত জঙ্গল রয়েছে, নির্জন জঙ্গল। একটু হেঁটে নিন না, আমি তো এভাবেই হেঁটে নিয়েছিলাম, ভালো লাগবে। তবে সাবধান, সাপের উৎপাত আছে কিন্তু। যাই হোক, যদি আপনি ভালোবাসেন গাছপালা, গাছের সঙ্গে কথা বলতে চান, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু শিবপাহাড়ি মন্দিরের উল্টো দিকের এই স্থানটিতে আসতেই হবে। মন্দিরে যে পূজার্চনাকারী ব্যক্তি আছেন তার অনুমতি নিয়ে এখানে আসুন, একটুখানি ভ্রমণ করে নিন হেঁটে হেঁটে, বেশ খানিকটা সময় কেটে যাবে। এখান থেকে বেরিয়ে পড়ুন এবং তার সঙ্গে টোটোওয়ালাকে বলে দিন যে আপনি কিন্তু যাওয়ার সময়, অর্থাৎ ওই যে বড় মা মৌলাক্ষী মা, মৌলাক্ষী মায়ের ওখানে মন্দিরে যাওয়ার সময় আপনি অবশ্যই টোটো যে ড্রাইভার তাকে বলে দেবেন যে উনি যেন অবশ্যই আপনাদের পাথরের খাদান একবার দেখিয়ে নেয়। পাথরের খাদান দেখাও হয়ে যাবে, ইন্টারেস্টিং লাগবে। কয়লা খাদান শুনেছেন, পাথরের খাদান তো দেখেননি, কিভাবে পাথর তোলা হয় ওটাও দেখে নেবেন। যাই হোক, এই দেখুন, দেখুন না কেমন ভাবে পাথরগুলো তুলছে, ওই যে গাড়িগুলো লক্ষ্য করুন ওখানে।
পথে যেতে যেতে পেয়ে যাবেন। এভাবে যেতে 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 হঠাৎ করে আপনার সামনে উন্মুক্ত একটা অদ্ভুত সুন্দর সজ্জিত গেট, যেখানে লেখা আছে মৌলাক্ষী মাতা, পৌঁছে যাবেন। এই মৌলাক্ষী মাতা কিন্তু বামাখ্যাপার বড় মা, ঠিক শুনছেন, বামাখ্যাপার বড় মা হলো এই মৌলাক্ষী মাতা। বামাখ্যাপা যখন শিশু অবস্থায় ছিলেন, ছোটবেলায় যখন তার পিতৃবিয়োগ ঘটে, তখন তিনি কিন্তু এখানে পৌঁছে গেছিলেন। কিসের জন্য জানেন? কিছু উপার্জন করবার আশায়। আর এখানে তৎকালীন সময়ের যে রাজা ছিলেন, সেই রাজার মন্দিরের পুরোহিতের সহকারী হিসেবে নিযুক্ত হয়েছিলেন, কিন্তু নারায়ণ মন্দিরের সহকারী। কিন্তু মৌলাক্ষী মাতা তাকে প্রতিক্ষণে ডাকত, আর ডাকতো বলে বামাখ্যাপা সুস্থ থাকতে পারেননি। আর পুরোহিত ভাবতেন, এই আনমনা ছেলেটাকে নিয়ে তো আর পাওয়ার পারা গেল না। মৌলাক্ষী মায়ের দর্শন করুন, দেখুন এই যে সেই মৌলাক্ষী মা যার কথা বলছিলাম, কি অদ্ভুত সুন্দর দেখতে, কি অদ্ভুত দর্শন এই মায়ের। কেন কোথা থেকে এলো সেই সম্পর্কে দুই একটা কথা আপনাদের সামনে তুলে ধরি। এই মৌলাক্ষী মা, অর্থাৎ এই যে গ্রামটা, এই গ্রামটা মন্দির অধ্যুষিত। এই মলুটিতে এক রাজা তিনি এসেছিলেন, নাম তার রাজচন্দ্র। রাজচন্দ্রের জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল রাখরচন্দ্র। এই রাখরচন্দ্র তাদের বসতি স্থাপনের জন্য এবং মন্দির স্থাপনের জন্য কাশী থেকে তাদের গুরুদেব কুলগুরু সবানন্দ তীর্থ মহারাজকে এখানে নিয়ে এলেন, মলুটিতে নিয়ে এলেন। সালটা হলো ষোলোশো ছিয়াত্তর সাল। নিয়ে আসার পর গুরুদেবের নির্দেশ অনুসারে তার পছন্দ মতন গভীর জঙ্গলের একটা অংশ পরিষ্কার করা হলো এবং পরিষ্কার করার পরেই দেখতে পাওয়া গেল এই মন্দিরের একটা ভগ্নাবশেষ অবস্থান করছে। সেখানে ইট কাঠ পাথর এগুলো সরিয়ে দেখা গেল একটা উঁচু বেদি, প্রস্তর নির্মিত উঁচু বেদিতে দেবী মস্তক অবস্থান করছে। এই দেবী মস্তক ত্রিনয়নী, হাস্যময়ী, অপরূপা, মুখমণ্ডল লাল আভাযুক্ত, অতি প্রাচীন। এই সেই মৌলাক্ষী মাতা। কেন নাম হয়েছে জানেন? মৌল শব্দের অর্থ হলো মস্তক, আর ইচ্ছা শব্দের অর্থ হলো দর্শন করবার ইচ্ছা। অর্থাৎ মাকে এই মস্তিষ্ক দর্শন করবার ইচ্ছায় সমস্ত ভক্তগণ এখানে পৌঁছে যান এবং এখনো এই মায়ের নামের সঙ্গে, মায়ের মাহাত্ম্যের সঙ্গে বামাখ্যাপার মাহাত্ম্য কিন্তু জড়িয়ে আছে। বামাখ্যাপার বড় মা হলো মৌলাক্ষী মা। আপনি কিন্তু এই গ্রামটা ঘুরতে ভুলবেন না। এই গ্রামটা অর্থাৎ এই মলুটি গ্রামটি সম্পূর্ণভাবে মন্দির মন্দির অধ্যুষিত। বিষয়টা কেমন হয়েছিল জানেন? বিষয়টা আর কিছু নয়, যখন রাজবংশ বৃহৎ হতে শুরু করলো তখন রাজবংশ চারটে বাড়িতে ভাগ হয়ে গেল। রাজার বাড়ি, মধ্যম বাড়ি, সিকির বাড়ি আর ছয় তরফ। এই চার বাড়িতে ভাগ হয়ে যাওয়ার পর এই চার বাড়ির সবাই মিলে মন্দির তৈরির একেবারে বলা যেতে পারে কম্পিটিশনে লেগে গেছিল। আর সেজন্যই গোটা গ্রামটা মন্দির অধ্যুষিত। একশো আটের উপরে শিব মন্দির, এছাড়া তো অন্য মন্দির আছে, দুর্গা মন্দির, নারায়ণ মন্দির, কি নেই এখানে। আপনি অস্থির হয়ে পড়বেন যদি আপনি মন্দির ভালোবাসেন, প্রাচীনত্বকে হাতে ছুঁয়ে দেখতে ইচ্ছে করে। আর তার সঙ্গে আপনি যদি এখানে এই মন্দির অধ্যুষিত প্রাচীনত্বকে একটু দেখতে চান তাহলে অবশ্যই গ্রামের মধ্যে প্রবেশ করুন, লক্ষ্য করুন এই যে মন্দিরগুলো, টেরাকোটার কাজ, বিষ্ণুপুরের বিভিন্ন শিল্পীদের নিয়ে এসে টেরাকোটার কাজে এই মন্দিরগুলো একেবারে সজ্জিত। রাম রাবণের যুদ্ধ, দশানন রাবণের চিত্র থেকে কি নেই, একটু খুঁটিয়ে দেখুন না, খুব ভালো লাগবে। কি ভালো লাগলো না? বাড়ির কাছেই বামা খ্যাপার মেজো মা আর বড় মাকে দর্শন করে আসুন। অনেকে বলে থাকে তারা মা নাকি বামা খ্যাপার বড় মা, না, আসলে মলুটি রাজবংশের ইতিহাসের মানে ইতিবৃত্তের বই যদি আপনি পড়েন, গ্রন্থ যদি পড়েন, তাহলে সম্পূর্ণভাবে জানতে পারবেন এই মলুটিতে অবস্থান করা মৌলাক্ষী মাতাই হলো বামা খ্যাপার বড় মা, আর মেজমা ওই সিদ্ধিদাতা মাতা অর্থাৎ সিদ্ধেশ্বরী মাতা, আর ছোট মা হলেন তারা মা, তারাপীঠের তারা মা। যাই হোক, কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, ডেসক্রিপশনে সমস্ত ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি যদি যান অবশ্যই এদের সঙ্গে যোগাযোগ করুন, পৌঁছে যান। আর অবশ্যই সেখানে পৌঁছানোর পর তারপরে নয় কমেন্ট করবেন কেমন ঘুরলেন সেটা জানানোর জন্য। ভালো থাকুন আর ঘুরতে থাকুন আমার সঙ্গে।